আরজিকর ঘটনার প্রতিবাদে দোষীদের সকলকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কোচবিহারের রাজপথে ভোট দখলে নামল মেয়েরা। এদিন কোচবিহার শহরের ক্ষুদিরাম স্কোয়ারে জমায়েত হল কোচবিহারের বিভিন্ন এলাকার মেয়েরা। সেখান থেকে একটি মিছিল বের করে এবং সেই মিছিল কোচবিহারের গুরুত্বপূর্ণ রাস্তাগুলো পরিক্রমা করে আবার একই স্থানে এসে তারা শেষ করে এবং সাগরদিঘির সংলগ্ন এলাকার শহীদ বাগানের সামনে বিক্ষোভে সামিল হয়।
আমাদের এই ভারতবর্ষের বিচার ব্যবস্থার সাথে যারা যোগাযোগ রাখছেন এবং দেখছেন সারা টিভিতে, যে গত 9ই আগস্ট কলকাতার বুকে আরজিকর মেডিকেল কলেজ, যেখানে একজন কর্তব্যরত চিকিৎসকের নৃশংস ধর্ষণ এবং খুন হয়, সেই ঘটনার এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি। আজকে 54 দিন হয়ে গেল। আমরা প্রথম দিন থেকে আন্দোলনে ছিলাম, আজকেও আছি। আমরা আজকের দিনটাকে বেছে নিয়েছি শুধুমাত্র দেবীপক্ষের আহ্বান বলে। দেবীপক্ষের শুরু এবং পিতৃপক্ষের অবসান। শুধু পিতৃপক্ষের অবসান বলে নয়, এই দেবীপক্ষের শুরুতে আমরা দেবী দশভুজার কাছে আমাদের এই প্রার্থনা নিয়ে এসছি, যাতে আমাদের বাড়ির মেয়েটা অভয়া, সে আমার বাড়ির মেয়ে বা কারোর বাড়ির বোন, সে যেই হোক, এ সমাজের বুকে প্রত্যেকটা নারী যেন সুস্থভাবে হাঁটাচলা করতে পারে, বাঁচতে পারে, সে নিজের মতো জীবনযাপন করতে পারে, তার জন্যই তার প্রতিবাদে এবং সারা রাজ্য জুড়ে, রাজ্যের সাথে সাথে সারা দেশ জুড়ে এই যে নারী নিরাপত্তাহীনতায় আমরা ভুগছি, তার বিরুদ্ধে আওয়াজ তুলতে আমরা আজকে এসেছি। আজকে আমাদের প্রতিবাদ সভা হচ্ছে, সুরে গানে গর্জে উঠুন, গান হবে, কবিতা হবে, প্রতিবাদী গান, প্রতিবাদী কবিতা হবে, কিছুক্ষণ পরে স্ট্রিট পেন্টিং হবে, আপনারা দেখবেন লাইভ ক্যানভাস পেন্টিং হচ্ছে। তারা নিজের প্রতিবাদের ভাষা রং তুলির মাধ্যমে তারা ক্যানভাসে ফুটিয়ে তুলছে। আমাদের এই প্রতিবাদ চলবে। প্রত্যেকটা প্রতিবাদের এক একটা আলাদা আলাদা ফোরাম হয়, আমরা সেইগুলো মেনটেন করেই প্রতিবাদ জানাচ্ছি। আমাদের প্রতিবাদের ভাষা যেন আপনাদেরও প্রতিবাদের ভাষা হয়ে উঠতে পারে। আমার নাম স্বরূপা সরকার, আমি কোচবিহার মিউজিক্যাল কমিউনিটির একজন সদস্য।